সামাজিক চাপ বা লোকে কী বলবে, এই চিন্তাটি আমাদের জীবনে অনেক সময় বড় বাধা হয়ে দাঁড়ায়। পড়াশোনা, ক্যারিয়ার, বিয়ে বা জীবনযাপনের প্রতিটি ক্ষেত্রে আমরা এই চাপের সম্মুখীন হই। এই চাপ মোকাবেলা করে নিজের মতো করে বাঁচার জন্য নিচের ৭টি কার্যকরী কৌশল আলোচনা করা হল।
নাম্বার ১, নিজেকে জানুন এবং নিজের মূল্যবোধকে গুরুত্ব দিন। সবচেয়ে জরুরি হল নিজেকে জানা। আপনার নীতি কি, আপনি জীবনে কি চান, আপনার কাছে কোনটা ঠিক এবং কোনটা ভুল। যখন আপনি নিজের মূল্যবোধ সম্পর্কে স্পষ্ট থাকবেন, তখন বাইরের লোকের কথায় বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। আপনার সিদ্ধান্তগুলো অন্যের মতামতের ওপর নয়, বরং আপনার নিজের নীতির ওপর ভিত্তি করে নিন।
নাম্বার ২, না বলতে শিখুন। সামাজিক চাপের কাছে নতি স্বীকার করার অন্যতম কারণ হল না বলতে না পারা। মনে রাখবেন, বিনয়ের সাথে না বলা কোনো অভদ্রতা নয়। যদি কোনো প্রস্তাব বা অনুরোধ আপনার মূল্যবোধ বা ইচ্ছার বিরুদ্ধে যায়, তাহলে স্পষ্টভাবে বলুন, ধন্যবাদ, কিন্তু আমি এটা করতে আগ্রহী নই, বা এই মুহূর্তে এটা আমার জন্য সঠিক মনে হচ্ছে না। আপনাকে দীর্ঘ ব্যাখ্যা দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই।
নাম্বার ৩, নিজের সীমানা নির্ধারণ করুন। Set boundaries. আপনার ব্যক্তিগত এবং মানসিক শান্তির জন্য সীমানা নির্ধারণ করা অত্যন্ত জরুরি। কোন বিষয়ে আপনি আলোচনা করতে স্বচ্ছন্দ এবং কোন বিষয়ে নন, তা ঠিক করুন। কেউ যদি সেই সীমানা অতিক্রম করার চেষ্টা করে, তাকে বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে জানিয়ে দিন। এটি আপনার মানসিক শক্তি রক্ষা করতে সাহায্য করবে।
নাম্বার ৪, সঠিক সঙ্গী বা সাপোর্টিভ মানুষ খুঁজুন। এমন মানুষদের সাথে সময় কাটান যারা আপনাকে আপনার মতো করে গ্রহণ করে এবং আপনার সিদ্ধান্তকে সম্মান করে। যারা সবসময় আপনার সমালোচনা করে বা আপনাকে ছোট করে, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। একটি ভালো সাপোর্টিভ গ্রুপ, বন্ধু বা পরিবার আপনাকে সামাজিক চাপের বিরুদ্ধে দাঁড়াতে মানসিক জোর দেবে।
নাম্বার ৫, আত্মবিশ্বাস বাড়ান। যখন আপনার নিজের ওপর বিশ্বাস থাকে, তখন অন্যের মতামত আপনাকে সহজে প্রভাবিত করতে পারে না। নিজের ছোট ছোট সাফল্যগুলোকে উদযাপন করুন, নতুন কিছু শিখুন, নিজের স্বাস্থ্যের যত্ন নিন এবং এমন কাজ করুন যা আপনাকে আনন্দ দেয়। আত্মবিশ্বাস বাড়লে আপনি নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারবেন।
নাম্বার ৬, মনে রাখবেন, আপনি সবাইকে খুশি করতে পারবেন না। এটি একটি কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ সত্য। আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি কখনোই পৃথিবীর সবাইকে খুশি করতে পারবেন না। তাই সবাইকে খুশি করার বৃথা চেষ্টা ছেড়ে দিন। এর পরিবর্তে আপনার নিজের শান্তিকে অগ্রাধিকার দিন। যারা আপনাকে সত্যি ভালোবাসে, তারা আপনার সিদ্ধান্তকে সম্মান করবে।
নাম্বার ৭, নিজের লক্ষ্যের ওপর মনোযোগ দিন।
যখন আপনার জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে, তখন অপ্রয়োজনীয় সামাজিক চাপগুলো গুরুত্বহীন মনে হয়। আপনার কেরিয়ার, স্বাস্থ্য বা ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিন। নিজেকে প্রশ্ন করুন, এই চাপটি কি আমাকে আমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করছে? উত্তর যদি না হয়, তবে সেটিকে উপেক্ষা করা আপনার জন্য সহজ হয়ে যাবে।
শেষ কথা, সামাজিক চাপের বিরুদ্ধে জেতা মানে যুদ্ধ করা নয়, বরং নিজের প্রতি সৎ থাকা এবং নিজের সিদ্ধান্তকে সম্মান করা। এই কৌশলগুলো নিয়মিত অনুশীলন করলে আপনি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং সামাজিক চাপ আপনাকে আর আগের মতো প্রভাবিত করতে পারবে না।